এই দেখো আজকে রান্না করেছি এই যে ভেজ ডাল, টমেটো দিতে ভুলে গেছি যদিও, ভেজ ডাল আর কালকের এই যে টক ছিল, টক এই যে টক আর বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, এটাই আজকে রান্না বান্না হয়ে গেছে। সমস্ত কাজ বাজও আমার কমপ্লিট দেখাচ্ছি। আর দেখো ব্যাগে করে নিয়ে নিয়েছি একটা ফাইল আর একটা বোতল, একটা কাজে যাচ্ছি দরকারি, সেটা তোমাদেরকেও দেখাবো আর বলবো। আর দেখো সমস্ত কাজ বাজ হয়ে গেছে, বাবুকে স্কুলে পাঠিয়ে পুজোটাও দিয়ে দিয়েছে, পুজো দেওয়াও আমার হয়ে গেছে আজকে। রেডি রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমি যাচ্ছি দরকারি কাজে। আর বাবুরও মানে বাবুকে স্কুলে টিস্কুলে দিয়ে এসে খাইয়ে দাইয়ে দিয়েছি, টিফিন গুছিয়ে দিয়েছি, তারপর স্নান টান করে বাড়ির সমস্ত কাজ সেরে এখন রান্নাবান্নাও কমপ্লিট করে চলে যাচ্ছি একটা এই কাজে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই, দেখি কাজটা হয়ে গেলে খুব ভালো হয়, অনেকদিন ধরেই ঝুলছিল। গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, কিন্তু কোনো কাজ বাজ দিয়ে নয়, আসলে কোনো কাজ বাজগুলো আজকে ঝটপট করে করে নিয়েছি তো তাই তাই তোমাদের রান্নাটা শেয়ার করে দিলাম। আর এখন বেরোচ্ছি, চলো দেখতে থাকো। হ্যাঁ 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 যাই। এই যে আমার ড্রাইভারকেও নিয়ে যাচ্ছে, এই যে আমার ড্রাইভার, আর বাবু নেই। কিছু টাকা নিয়ে নিলেও ভালো হতো যদি শপিং করা যেত আর কি।
বন্ধ করো, বন্ধ করো।
তাড়াতাড়ি টাইম দিয়ে দিয়েছে, তাই বারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, তাই খুব তাড়াতাড়ি যাচ্ছি ওখানে। দেখো রাস্তাটার কি অবস্থা, পুরো জল, এখানে গর্ত ওখানে গর্ত, প্রচুর অ্যাক্সিডেন্টও হচ্ছে আমাদের এখানে, এই জন্য রাস্তার অবস্থা বেহাল, তাও ঠিক করে না রাস্তাগুলো। চলো যেতে থাকি, আমাদের রাস্তাটা তোমাদেরকেও শেয়ার করি। দেখো আকাশটা কত সুন্দর লাগছে আজকে, পুজো পুজো মনে হচ্ছে যে পুজো আসছে পুজো আসছে, পুজোর মুখে মুখে এই কাজটা আমাদের পড়ে গেল। এই দেখো এখন আমি পৌঁছে গেছি, এখন অনেকটা হাঁটতে হবে, যদিও হেঁটে হেঁটে এখন পৌঁছাবো। এদিকে যেমন রোদ, ছাতাটা আনতেও ভুলে গেছি। দেখো চলে এসেছি, এটা আমাদের হসপিটাল এখানকার।
বললো কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, টাইম দিয়েছিল, কিন্তু দেখো এখানে এসে দেখছি প্রায় একটা দেড়টা তো বাজবেই। এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা যায় বলো? একটা বসারও জায়গা নেই এখানে, সমস্ত লোক দাঁড়িয়ে আছে। ক্যামেরাটা ধরেছে দেখো। বাড়ি চলে এসেছি, বাড়িতে চলে এসে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এত খিদে পেয়েছে, সকালে তো কিছু খাইনি, তাই আর লেট না করে খেয়ে নিচ্ছি। চারটে বেজে গেল এমনিতেও, আজকে বাবুর পড়া নেই, বৃষ্টিও চলে এসছে খুব জোরে বাইরে। এই বস্তার মধ্যে মুদিখানা মাল এনেছি, এই দেখো সেগুলোই বের করেছি। এক প্যাকেট চানাচুর, একটা সুগার ফ্রি বিস্কুট, এক প্যাকেট লবণ, শুকনো লঙ্কা, দু প্যাকেট রিফাইন তেল, আর এটা আছে সর্ষের তেল। দেখো সর্ষের তেল, এই দেখো ধনে, জিরে, হলুদ, সুজি, সস, এই যে ছোট্ট সস নিয়ে এসেছি, আর চিনি, কোলগেট, এক চেন, এটা আমার শ্যাম্পু, চা, সয়াবিন, আটা, ময়দা, আর হচ্ছে সার্ফটা দেখিয়েছি, সার্ফ, আর এই যে মা সয়াবিন দুটো দিয়েছে, একটা নিউট্রেলা আর একটা হচ্ছে ফরচুনের দুটো। আর এনেছি দেখো দেখাচ্ছি, এগুলো পরের দিন আনা, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মুগ ডাল, মুগ ডাল না সরি ছোলার ডাল, কাবলি ছোলা আর মুসুরির ডাল, এই যে এক কিলো। আর এনেছি মুগ ডাল এক কিলো, আর এনেছি এক বস্তা চাল। বারো কুড়ি তিন হাজার টাকার মাল এই কটা, ভাবো এখন কত জিনিস বাকি।
তিন হাজার না,
আগের দিন কত দিয়েছিল?
সাতাশশো, পরে হচ্ছে আটশো, সাড়ে তিন হাজার টাকা।
কি আটশো? ডাল আটশো টাকা?
ইয়েস,
হ্যাঁ, তুমি বলে চারশো টাকা।
আটশো টাকা রাখো, ওই যা যা আছে আটশো টাকার মাল এসছে। ঠিক আছে,
আটশো টাকা মাল এসছে। এই ডাল, এই ডাল একশো টাকা, এই ডাল একশো টাকা, দুশো টাকা, এই ডাল একশো টাকা, তিনশো টাকা।
বুঝেছ?
আর এই ডাল, এই ডাল কত? আটশো টাকার মাল কি করে হয়?
হ্যাঁ আছে।
তুমি বললেই তো হবে না। এই যে বাজার, এই ধরো তিন হাজার টাকার মাল, এই
ও তো বললো তাই আটশো টাকা।
এই কটা মাল কি করে হয় তিন হাজার টাকা? আমি সেটাই এখন হিসাব করতে বসে যাবো। খাওয়া দাওয়া।